মানুষের আবেগ এতই মূল্যবান জিনিস যে এই মানুষের আবেগ এবং অনুভূতি এত মূল্যবান জিনিস, এটা সকলের কপালে জোটে না। সকলে তো মানুষ, কিন্তু সবাই একই রকম শ্রদ্ধা ভালোবাসা পায় না, মানুষকে শ্রদ্ধা ভালোবাসা করতেও পারে না। যে তোমাদের মধ্যে এই যে একটা আবেগ, অনুভূতি, উচ্ছ্বাস, এইটা দেখে আমি খুবই অভিভূত এবং আমার কাছে মনে হয় যে এরকম আবেগ অনুভূতি নিয়ে যারা কাজ করে এদের পক্ষে দরিয়া পাড়ি দেওয়া সম্ভব। অনেক অসাধ্য সাধন করে মানুষ। দুনিয়াতে সবচেয়ে বেশি অসাধ্য সাধন করছে যারা, এরা সবাই যুবক শ্রেণী। যৌবনের গান নামে একটা প্রবন্ধ ছিল একবার, যৌবনের গান, আমরা ছোটবেলা পড়তাম। যে যৌবন কি? বলছে যৌবন হলো এমন জিনিস যেটা অথই সমুদ্র থেকে নীল মঞ্জুষান মণি আহরণ করতে গিয়ে সলিল সমাধি লাভ করে। এ বুঝে মাথার মধ্যে তার কিছু কাজ করে না, সমুদ্রের নিচ থেকে ঝিনুক আহরণ করার জন্য সমুদ্রে লাফ দেয়, এটার নাম হলো যৌবন। এই বিগত দিনে বাংলাদেশে একটা অত্যাচারী সরকারের বিরুদ্ধে যে ভূমিকা পালন করছে, এরা সবাই বয়সে তরুণ এবং যুবক। সব সব দলের সব মতের অত্যন্ত বৃদ্ধ বয়স্ক অভিজ্ঞতা সম্পন্ন রাজনীতিবিদরা চেষ্টা করে যেখানে পরাজিত হয়েছে, সেখানে যুবকরা অসাধ্য সাধন করে দিছে এই দেশে। এই জন্য আমি যে আমরা যে যে ইলেকশন নির্বাচনের কথা আমি বলতেছি, এই ইলেকশন নির্বাচনটা সার্থক হবে যদি আমি তোমাদের মতো যুব সমাজদেরকে জাগাইয়ে তুলতে পারি। আমার আমি এটা চেষ্টা করে যাব যে খেলা ধুলা, স্বাস্থ্য চর্চা, শরীর চর্চা, লেখাপড়া, যুবক শ্রেণীর সুস্থ মস্তিষ্ক, সুস্থ মন, ড্রাগ থেকে ফিরে থাকা, কোন ধরনের মাদকাসক্ত না হওয়া, সুস্থভাবে ডেভেলপ করার জন্য যেখানে যতটুকু করা দরকার সবটুকু আমি আমার সাধ্যমতো করব। তোমরা এখানে সহযোগী শুধু করবা না, তোমরা এখানে নেতৃত্বের ভূমিকা পালন করবে। শুধু সহযোগিতা দিয়ে হবে না, যে জিনিসটা ঘাটতি হবে, যে জিনিসটা গ্যাপ হবে, যে জিনিসটা আমার দ্বারা করা সম্ভব না, এটা নিজে দায়িত্ব নিবা। দায়িত্ব নিয়ে মুরব্বীদের সাথে নিয়ে নিজেদের নেতৃত্বে এটা পরিপূর্ণভাবে করে ফেলার চেষ্টা করবে। এবং এই ক্ষেত্রে আমার দ্বারা যখন যেখানে যেভাবে যে অবস্থায় সাহায্য সহযোগিতার প্রয়োজন, তার পরিপূর্ণ সাহায্য সহযোগিতা আমার কাছ থেকে পাইবা, এটা ধরে নিয়েই কাজ করবা।
সুতরাং আর আর মনের ভিতরে কোনো দুদুর দুগুর বুগুরের কিছু নাই, মনের ভিতরে আর দ্বিধাদ্বন্দ্বের কিছু নাই, মনের ভিতরে ডাইনে একবার বামে একবার উল্টা একবার সিধা একবার এগুলো করার কিছু নাই। একেবারে থানি স্থানি বান্দা এক কাম সিদ্ধি, স্থানি বান্দা এক কাম সিদ্ধি। যতক্ষণ দরিয়া পাড়ি দেওয়া না গেছে ততক্ষণ এক বাক্যে এক পথে এক মতে সকল দুই থানার যুবক শ্রেণীকে জাগায় তুলতে হবে। এইটা এই নির্বাচন আমার জীবনের কোনো নির্বাচন না, এটা একটা আন্দোলনের নাম, এটা একটা সংগ্রাম পাড়ি দেওয়ার নাম। এই সংগ্রাম কোন নির্বাচন তো সামান্য একটা জিনিস, মানুষ নির্বাচন করে, কিন্তু আমার মতো লোক এখানে এসে বিরাইশাল্লার এখানে এসে নতুন করে মানুষকে যদি জাগায় তোলা যায়, এইটাই হবে জীবনের সবচাইতে বড় সফলতা। তোমরা আমরা একসাথে, কোনো পার্থক্য নাই, মাঝখানে কোনো বিভেদ নাই, মাঝখানে কোনো আইল্যান্ড নাই, মাঝখানে ভিন্ন কোনো বেড়াজাল নাই, মাঝখানে কোনো বাধা বিপত্তি নাই। একসাথে দাঁড়াইয়া হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যত মানুষ যেখানে যেভাবে আছে, যারা ভালো কাজ করতে চায়, যারা সত্য কাজ করতে চায়, যারা অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিতে চায়, সকলেই একসাথে দাঁড়াইয়া নতুন জাগরণ ঘটাইতে হবে।
ইনশাআল্লাহ।
এই জাগরণের জন্য তোমরা সাথে নিবা মানুষকে। ধর্মের ভিত্তিতে কারোর সঙ্গে কোনো বিভেদ করবে না। ধর্ম কোনোদিন মানুষকে বিভেদ শিক্ষা দেয় না। হিন্দু বলো, মুসলিম বলো, যুবক যৌবন এমন এক জিনিস, এটা ধর্ম বর্ণ মানে না। যৌবন এমন এক জিনিস, এটা ওই প্রবন্ধে আছে যে যৌবন দেখিয়াছি আমি তাহাদের মাঝে যাহারা, আগেই বললাম, অথই সমুদ্র থেকে নীল মঞ্জুষণ মণি আহরণ করতে গিয়ে সলিল সমাধি লাভ করে, এবং যারা ওই চাঁদ আছে সেখানে যাওয়ার কোনো সিস্টেম নাই, ব্যবস্থা নাই, তাও মনে মনে পরিকল্পনা করে চাঁদে চলে যাবে। এটার নাম যুবক, এটার নাম যৌবন। এটা কোনো বাধা মানে না, এটা কোনো সিস্টেম মানে না। এই যে বাধা মানে না, সিস্টেম মানে না, এটা না। আর আমরা যারা, আমাদের মতো যারা বৃদ্ধ হয়ে গেছে, প্রৌঢ় হয়ে গেছে, এক কাম করার আগে তিনবার চিন্তা করে। ডাইনে যাওয়ার আগে আগে চিন্তা করে, এদিকে গেলে কাটায় ধরবে না বৃষ্টি আসবে, ছাতি নিছি কি না নিছি। আর যুবক বলে কি, সাইকেল নিয়ে রওনা দিলাম, বৃষ্টি যদি কোনো জায়গায় আসে থাইমা সাইকেল তুই হাইটে চলে যাবে। এটা হলো যৌবনের গান। যৌবন যৌবন এরকম, এটা বাধা বিপত্তিহীন। তোমরা জানো আল্লাহ রাসূলের জীবনে যখন তিনি নবী হন নাই, তখন তিনি একটা সংগঠন করেছিলেন, এটার নাম ছিল হিলফুল ফুজুল। কি করতেন তিনি? যখন তিনি আল্লাহর ওহী পান নাই, তখনও তিনি সারা আরবে সত্যবাদী মানুষ হিসেবে প্রতিষ্ঠিত ছিলেন। তোমরা হাজরে আসওয়াদ পাথরের কাহিনী শুনছো? হাজরে আসওয়াদ পাথর যখন কাবা স্থানান্তরের প্রশ্ন আসলো, তখন মক্কার মানুষ, মদিনার মানুষ বিভক্ত হয়ে গেল। এক গোষ্ঠী বলে হাজরে আসওয়াদ পাথর আমি তুলবো, কারণ হাজরে আসওয়াদ পাথর যদি আমি তুলি তাহলে আমার সম্মান হবে। আরেক গোষ্ঠী বলে আমি তুলবো, আরেক গোত্র বলে, কারণ যেই হাজরে আসওয়াদ পাথর তুলবে সেই হবে সবচাইতে বেশি সম্মানিত বংশ। মারামারি লেগে গেছে, একেবারে বিশ্রী অবস্থা তৈরি হয়ে গেছে। সেই জায়গার মধ্যে সকলে মিলে মোহাম্মদ তখন রসুল হন নাই, মোহাম্মদকে দায়িত্ব দিল যে এই সময়টাতে তুমি একমাত্র সত্যবাদী লোক যে নাকি আমাদের এই বিভেদ মিটাইতে পারো। উনি বললেন ঠিক আছে আমি চেষ্টা করি। কিভাবে? উনি বললেন পাথরটারে একটা চাদরের উপর তুলো। হাজরে আসওয়াদ পাথরটাকে একটা চাদরের উপর তুলছে। তোলার পরে চাদরের চাইন কোনা, কোনা তো চারটা, চাদরের কোনা তো একটা না। তো এই বংশের গোত্রের লোকরে বলছে তুমি এই কোনায় ধরো, এই গোত্রের লোকরে বলছে তুমি এই কোনায় ধরো, এই গোত্রের লোকরে বলছে তুমি এই কোনায় ধরো, এই গোত্রের লোকরে বলছে তোমরা এই কোনায় ধরো। বলে এবার চলো সবাই মিলে হাজরে আসওয়াদ পাথর কাবার এখানে আমরা ফিট করে দিয়ে আসি। তো দেখলা বিবাদ কিভাবে মিটায়, এবং সকলেই রাজি হলো, সকলেই কাবার এই পাথর এস্টাবলিশ করলো। কাবা এই কাবার হাজরে আসওয়াদ পাথর এখনো হজে গেলে দেখতে পাবা, এই হাজরে আসওয়াদ পাথর এখানে প্রতিষ্ঠিত হলো। সমাজের গোত্রগুলোর ভিতরে বিভেদ মিটে গেল, সবাই সম্মানিত বোধ করলো। তোমরা এরকম উদ্যোগ নিবা যেন এখানকার মানুষদের সকল বিভেদ তোমরা মিটিয়ে দিতে পারো। এখানকার সকলকে সাথে নিবা, বৃদ্ধকে সাথে নিবা, প্রৌঢ়কে সাথে নিবা, যুবককে সাথে নিবা, শিক্ষিতকে সাথে নিবা, অশিক্ষিতকে সাথে নিবা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে সাথে নিবা, নিয়ে ইউনাইটেড হবা। ইউনাইটেড হয়ে সামনের দিকে আগাবা, আর তাতে আমাদের সকল ধরনের সহযোগিতা পাবা ইনশাআল্লাহ। তো তোমরা ভালো থাকো। আমরা তোমাদের এই আবেগ ঘন পরিবেশটা দেখে আমি নিজেই অনেকটা ইমোশনাল, কারণ I love youths. I have been working with the youths for quite a long period of time. এবং যখন আমি সংগঠনে ছিলাম তখন নতুন ছাত্রদের দেখলে আমি সাংঘাতিকভাবে উদ্বেলিত হইতাম, কারণ আমার কাছে মনে হচ্ছে প্রতিটা যুবকই একটা সম্ভাবনার নাম, প্রতিটা মানুষই একটা নতুন সম্ভাবনার দিগন্ত। যদি এদেরকে জায়গা মতো পৌঁছে দেওয়া যায়, বাংলাদেশের চেহারা পরিবর্তন করে দেওয়া সম্ভব। যদি আমরা যুবক শ্রেণীকে সম্মান করতে না পারি, তাদেরকে আমরা ইজ্জত করতে না পারি, তাদের জায়গায় তাদেরকে পৌঁছায় দিতে না পারি, তাহলে এই দেশ কোনোদিনেই কাঙ্ক্ষিতভাবে বড় মানুষের দেশ হইতে পারবে না। এবং এই ক্ষেত্রে ধর্ম, বর্ণ, নারী, পুরুষ নির্বিশেষে সকলকেই উদ্দেশ্য থাকা উচিত, প্রত্যেকটা যুবক, প্রতিটা যুবতী এই দেশের নাগরিক। একে উন্নত করা, একে উপরে তোলা, একে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া। দেখো বড় একটা অংশের আছে যারা লেখাপড়া করে না, কিন্তু যদি সরকার ভালো হইতো, আমরা যদি এই দেশে পারতাম, তাহলে এদের সবাইকে প্রশিক্ষণ দিয়ে বিদেশে পাঠিয়ে দিলে টাকা রাখার জায়গা পাইতাম। কিন্তু আমরা তো এগুলো করতে পারি না, আমরা আসি হানাহানি মারামারিতে আর দলবাজির মধ্যে ব্যস্ত, ফলে এই কাজ করতে পারি না। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আস্তে ভাই, আস্তে আস্তে।
Relax, relax.